আসসালামু আলাইকুম। Hello গাইশ, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বর্তমানে আরব দেশগুলো আমাদের বাংলাদেশের জন্য অনেক বড় শ্রমবাজার। তাই আমাদের দেশের অনেক ভাই বোন আরবে পাড়ি জমান কাজের সন্ধানে। যেহেতু আপনি আপনার নিজের দেশে একজন স্বাধীন মানুষ, তাই আপনি নিজের দেশের স্বাধীনতা সবসময় ভোগ করতে পারলেও আরব দেশগুলোতে সবসময় সব স্বাধীনতা ভোগ করতে পারবেন না। আপনি নিজে নিজের দেশে যেমন দেশের রীতিনীতি মেনে চলতে হয়, আরব দেশগুলোতে আসলেও প্রবাসীদের অনেক রীতিনীতি মেনে চলতে হয় এবং অনেক বিষয় আছে যেগুলো এড়িয়ে চলতে হয়। তাই প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব আরব দেশে প্রবাসী হিসাবে জীবনযাপন করার সময় কোন বিষয়গুলো এড়িয়ে চলা উচিত। আরব দেশগুলো অনেক দ্রুত বদলায়মান দেশ, আর এই পরিবর্তনের সাথে তাল মিলিয়ে চলতে হলে আপনাকে অনেক বিষয় সম্পর্কে সচেতন থাকা জরুরি। সেই সকল বিষয়গুলোর প্রথমে আসে ধর্মীয় বিষয়। যেহেতু এসব দেশগুলো আরব দেশ, তাই এখানে ইসলামের গুরুত্ব সবচেয়ে বেশি। তাই এখানে ইসলাম ধর্মের বিষয়গুলোকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়। যেমন পাবলিক জায়গায় ধর্মীয় অনুভূতি আহত করার মতো কোনো কাজ করা উচিত নয়। তারপরে আসে পোশাক। প্রথমে যদি আমরা মহিলাদের পোশাক নিয়ে কথা বলি, মহিলাদের জন্য পাবলিক জায়গায় শালীন পোশাক পরা অনেক জরুরি। বাংলাদেশ থেকে আমাদের অনেক বোনেরা আরবে কাজ করতে আসেন, তাই আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আরব দেশগুলোতে আসলে সবসময় শালীন পোশাক পরার চেষ্টা করবেন। ইসলাম ধর্মের সাথে সাংঘর্ষিক এমন পোশাক এড়িয়ে চলার চেষ্টা করবেন। পুরুষদের জন্য শর্টস এবং অনেক টাইট পোশাক এড়ানো উচিত। বিশেষ করে ধর্মীয় স্থানগুলোতে সর্বদা শালীন পোশাক পরতে হবে, এটা বাধ্যতামূলক। এবং পরবর্তীতে আসে আরবের সামাজিক রীতিনীতি। স্থানীয়দের সাথে মিশ্রিত হওয়ার সময় তাদের রীতিনীতি সম্পর্কে ভালো করে জেনে রাখা উচিত। এবং আমি প্রায়ই প্রবাসীদের নিয়ে বিভিন্ন ভিডিওগুলোতে বলে থাকি, আরবের আইন কানুন সম্পর্কে ভালো করে জেনে রাখা উচিত। আপনার নিজের দেশে যেমন আইন কানুন রয়েছে, ঠিক তেমনই আরব দেশগুলোতেও অনেক আইন কানুন রয়েছে। তাই আরব দেশগুলোর আইন কানুন সম্পর্কে খুব ভালো করে জেনে রাখা উচিত। আপনার ভালো করে জেনে রাখা উচিত, আপনি নিজের দেশ থেকেও আরবের আইন কানুনগুলো অনেক উন্নত মানের হয়ে থাকে। তাই আরবে যদি আপনি কোনো আইন ভঙ্গ করেন, তাহলে আপনাকে কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে। এবং তার পরবর্তীতে আসে আরব দেশগুলোর খাদ্য। বিশেষ করে আরব দেশের খাদ্য নিয়ে আমাদের বাংলাদেশি প্রবাসীরা নতুন অবস্থায় অনেক সমস্যার সম্মুখীন হয়, কারণ আমাদের বাংলাদেশের খাদ্য অভ্যাস এবং আরবের খাদ্য অভ্যাস এক নয়। আপনি নতুন অবস্থায় সৌদি আরবে আসলে প্রথম থেকেই স্থানীয় খাবারের সাথে পরিচিত হতে হবে। যদিও এই বিষয়টা প্রথম প্রথম একটু কষ্টকর হবে, তবে সব খাবার সবার জন্য উপযোগী নাও হতে পারে। বিশেষ করে সুদূর দেশ থেকে আসা ব্যক্তিরা নতুন অবস্থায় স্থানীয় খাবার খেয়ে অসুস্থ হয়েও পড়তে পারে। তাই আপনি নতুন অবস্থায় আরবে আসলে প্রথম থেকে আরব দেশের খাদ্যাভ্যাসের সাথে আপনি নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এবং পরবর্তীতে আসে মাদক সেবন, যা আপনি আরব দেশে বসবাসের জন্য জানা খুবই জরুরি, কারণ আরবে অনেক দেশ আছে যেখানে মদ্যপান কঠোরভাবে নিষিদ্ধ। আরবের যে সকল দেশগুলোতে মদ্যপান কঠোরভাবে নিষিদ্ধ, সে সকল দেশে বসবাসের সময় এ ধরনের কাজে জড়িত থাকলে আপনি কঠোর শাস্তির সম্মুখীন হতে পারেন। এবং পরবর্তীতে আসে দর কষাকষির বিষয়টি। আমাদের বাংলাদেশিদের দর কষাকষি করার বিষয়টি একটি পুরানো অভ্যাসই বলতে গেলে। তবে স্থানীয় বাজারগুলোতে দর কষাকষি করা সাধারণ, তবে অতিরিক্ত মাত্রায় দর কষাকষি করা উচিত নয়।
এবং পরবর্তীতে আসে ফটোগ্রাফি। আমাদের বাংলাদেশি প্রবাসীরা প্রথম প্রথম সৌদি আরবে আসলে নতুন অবস্থায় অনেক জায়গায় বেজায়গায় ভিডিও এবং ফটোশুট করে থাকেন। ভিডিও এবং ফটোশুট করা এখানে নিষিদ্ধ নয়, তবে এ বিষয়ে কিছু সচেতনতা জরুরি। যেমন আরবের সব জায়গায় ফটো কিংবা ভিডিও করা অনুমোদিত নয়, বিশেষ করে ধর্মীয় স্থানগুলোতে ভিডিও করা কিংবা ফটো তোলার জন্য অনুমতি নেওয়া আবশ্যক। তাই আরব দেশগুলোতে নতুন অবস্থায় আসার পর সব সময় সব জায়গায় ফটো তোলা কিংবা ভিডিও করা থেকে বিরত থাকুন। তার পরবর্তীতে আসে সামাজিক যোগাযোগ মাধ্যম। বর্তমানে আমরা প্রায় সবাই স্মার্টফোন ব্যবহার করে থাকি, তাই এই স্মার্টফোনগুলোর মাধ্যমে আমরা সকলেই প্রায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব কিংবা টুইটারের সাথে অনেক পরিচিত। তাই সামাজিক যোগাযোগের মাধ্যমে আরব দেশগুলোর সম্পর্কে অবমাননাকর কোনো মন্তব্য করা উচিত নয়। তবে সব থেকে ভালো হবে আপনি আরব দেশগুলোতে আসার সময় যে সকল ট্রেনিং সেন্টারে ট্রেনিং দিয়ে আসেন, সেই সকল ট্রেনিং সেন্টার থেকে আরবের রীতিনীতি, সংস্কৃতি এবং আইন কানুন সম্পর্কে ভালো করে ধারণা নিয়ে আসুন, তাহলে আপনার প্রবাসী জীবন হবে সুন্দর এবং সুশৃঙ্খল। তো প্রিয় বন্ধুরা, যারা প্রবাসী হিসেবে বিদেশে আসবেন স্বপ্ন দেখতেছেন, তাদের জন্য রইল মন থেকে দোয়া এবং শুভকামনা। প্রিয় বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো স্টোরির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Hello guys Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।